আচ্ছা ইতিপূর্বে আমরা দেখি যে বিভিন্ন ধর্মীয় স্লোগান দিয়ে সংখ্যালঘু মুসলিম দলিত আদিবাসী অন্যান্য শ্রেণী বিন্যাস মানুষের উপর বিভিন্ন রকমভাবে আঘাত বা টর্চার করা হয়েছে নির্যাতন বা মবলিংচিং করা হয়েছে সেই পর্যায় থেকে সেই জায়গায় দাঁড়িয়ে এটা কোনো ধর্মীয় স্লোগান নয় কেবলমাত্র একজন ধর্মীয় গুরু তথা প্রফেট মোহাম্মদ সল্লি ইসলামের ভালোবাসা প্রকাশের দরুন ঈদ এ জন্য যে ব্যানার এ করেছিল জাস্ট এটা তো কোনো ভায়োলেশন নয় এটা কোনো রকমের অপ্রীতিকর কোনো ঘটনা নয় তারপরেও কিন্তু এফআইআর হয়েছে গ্রেপ্তার হয়েছে এবং তার কারণে বিভিন্ন জায়গায় প্রোটেস্ট হচ্ছে এবং প্রোটেস্টের মানুষ বিভিন্ন রকমভাবে ক্ষোভ উগড়ে দিচ্ছে এই বিষয়টা কীরকম বলবেন যে যেখানে ধর্মীয় স্লোগানে মানুষকে আঘাত করছে আর এখানে ধর্মীয় স্লোগান নয় তারপরেও এদেরকে গ্রেফতার করছে এটা কিভাবে দেখছেন এই যে এই আপনি বললেন এই যে একটা ধর্ম এটা এটাই যে আমরা আমাদের আমরা ভালোবাসি বলে আমরা তো বলছি আই আইলা মোহাম্মদ আরে আমাদের নবী কি শুধু আমাদেরই নবী আমাদের নবী নয় দো নবী আজ আমি সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে দেখছিলাম একটা হিন্দু মানুষ তিনিও বলছেন আই আইলা মোহাম্মদ সাল্লাহ তিনি তিনি কেন বলছেন তিনি তিনি এটা বলার চেষ্টা করছেন আমি যে মুসলমানদের যিনি নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লামের জীবনই পড়েছি যে তারা শুরু থেকে শেষ পর্যন্ত তাঁর ছোট বয়স থেকে বড় বয়স পর্যন্ত তাঁর যে একটা আখলা সে আখলাতটা দেখে তাকে খুব ভালো লেগে গেছে তাই আমাদের কোনো সংবিধানের এরকম লেখাও নেই যে আমাদের নবীকে নিয়ে বলা হবে বা হিন্দুদের কোন একটা মন্দির বা মসজিদ কি কিছু একটা নিয়ে বলাম কিন্তু এরকম তো কিছু নেই কিন্তু আজ দেখেন ছাব্বিশ জনকে তারা এমন কি দোষ করেছিল তারা খালি একটা স্লোগান আই আইলাম মোহাম্মদ সাল্লাহ তাল্লাম এই যে স্লোগানটা দিয়েছিল বলে তাদের আজ ছাব্বিশ জনকে জেলে পড়া হবে কেন পড়া হবে কেন পড়া হবে আমাদের দেশের পিএম কি করছে এখন তোমাদের পাত্তা কি তোমরা এখন কি চাইছ চাই ছাব্বিশ জনকে যেমন পুরা হয়েছে একটা প্রতিবাদ হোক যারা